চলছে ইউরোপিয়ান ট্রান্সফার উইন্ডো। ইউরোপিয়ান ফুটবলের ট্রান্সফার উইন্ডোতে অন্যতম আলোচিত বিষয়ে পরিণত হয়েছে আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজের ম্যানচেস্টার সিটি ছাড়ার বিষয়টি। তরুণ এই আর্জেন্টাইন ফরওয়ার্ড দু অলিম্পিক আসরে আর্জেন্টিনার ম্যাচ চলাকালীন সময়ে ম্যানচেস্টার সিটি ছাড়ার ঘোষণা দিয়েছেন। এরপর থেকেই শুরু হয় আলোচনা। এবার আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন এদুল এক বার্তায় জানিয়েছেন জুলিয়ান আলভারেজের পরবর্তী গন্তব্য সম্পর্কে। টিওয়াইসি স্পোর্টসের আর্জেন্টাইন সাংবাদিক টুইটারে এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, জুলিয়ান আলভারেজকে দলে নেওয়ার জন্য অফিসিয়ালি প্রস্তাব পাঠিয়েছে Atletico Madrid. Spanish club Atletico মাদ্রিদের কাছ থেকে ম্যানচেস্টার সিটির কাছে এসেছে অফিসিয়াল প্রস্তাব, যে প্রস্তাব ম্যানচেস্টার সিটি গ্রহণ করার দ্বার প্রান্তে, এমনটাই জানিয়েছেন গাস্তন এদুল। গাস্তন এদুলের সেই বার্তায় জানানো হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই জুলিয়ান আলভারেজের পরবর্তী গন্তব্য হিসেবে অ্যাথলেটিকো মাদ্রিদের নাম শোনা যেতে পারে। ম্যানচেস্টার সিটি ও অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যে একটা মৌখিক চুক্তিও হয়েছে বলে জানিয়েছে আর্জেন্টিনার বিভিন্ন সংবাদ মাধ্যম। এর আগে চেলসি এবং পিএসজিতে জুলিয়ান আলভারেজের যোগ দেওয়া নিয়ে গণমাধ্যমে গুঞ্জন শুরু হয়েছিল। তবে অ্যাথলেটিকো মাদ্রিদও ছিল জুলিয়ান আলভারেজকে পেতে চাওয়া ক্লাবের সম্ভাব্য তালিকায়। শেষ পর্যন্ত হয়তো অ্যাথলেটিকোর জার্সিতেই দেখা যাবে মাত্র চব্বিশ বছর বয়সে কোপা আমেরিকা বিশ্বকাপ, Premier League, Club World Cup, F A Cup, Copa Libertadores সহ সর্বোচ্চ সব ট্রফি জয়ী এই তারকার।